সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, তোমরা অনুরোধ করেছো তোমাদের ব্যবহারিক জ্যামিতির আয়ত অঙ্কন বিষয়ে আলোচনা করতে, অর্থাৎ নির্দিষ্ট দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আয়তক্ষেত্রটি আঁকতে হবে। চলো তাহলে এঁকে দেখাই এবং ধাপে ধাপে এঁকে দেখাবো। একটি আয়তের এক বাহু ছয় সেন্টিমিটার এবং অপর বাহু চার সেন্টিমিটার। ক আয়তটি আঁকতে হবে। খ অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। যেহেতু ব্যবহারকারী একটি জ্যামিতিক চিত্র অঙ্কন এবং তার বৈশিষ্ট্য জানতে চেয়েছেন, তাই প্রথমে আমি একটি আয়তক্ষেত্র আঁকার পদ্ধতি বর্ণনা করব এবং তারপরে এর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করব। ক ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত আঁকার পদ্ধতি নিচে বর্ণনা করব, অঙ্কনের বিবরণ সহ। প্রথমে স্কেলের সাহায্যে একটি সরল রেখাংশ এ বি আঁকুন, যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। সরল রেখাংশ এ বি যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। এ বি রেখাংশের এ বিন্দুতে চাঁদার সাহায্যে একটি নব্বই ডিগ্রি কোণ আঁকুন এবং লম্বভাবে একটি রশ্মি এ এক্স আঁকুন। এ বি রশ্মির উপরে চাঁদা ধরে এই তিরিশ ডিগ্রি কোণের এখানে একটি বিন্দু নিবেন, এখানে নব্বই ডিগ্রি আছে, আর এই বরাবর এখানে নব্বই ডিগ্রির বরাবর একটা ফোঁটা নিবেন। তারপরে চাঁদা তুলে এটার নাম দিবেন এক্স আর এটার নাম দিবেন এ, এ এক্স যোগ করবেন। তাহলে এ এক্স হচ্ছে এ বি এর উপরে লম্ব এবং এই লম্ব এ বি ভূমি এর উপরে, অর্থাৎ এ বি রেখা সরল রেখাংশের উপরে নাইনটি ডিগ্রি কোণ উৎপাদন হলো। এ বির দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। এ বি রেখাংশ অনুভূমিকভাবে ছয় সেন্টিমিটার, অর্থাৎ ভূমির সাথে, অনুভূমিক মানে ভূমির সাথে লম্ব, ভূমির সাথে লম্ব। চাঁদা এ বিন্দুতে স্থাপন করা হয়েছে। এ বিন্দুতে নব্বই ডিগ্রি চিহ্ন স্পষ্টভাবে চাঁদার স্কেলে চিহ্নিত আছে এবং সেই বিন্দু দিয়ে রশ্মি এক্স সোজা উপরের দিকে গেছে, যা এ বি এর উপর এ বি এর উপর লম্ব।
এ বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকুন, যা এক্স রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে। এবি রেখাংশ যার দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এ বিন্দুতে চাঁদা স্থাপন করে নব্বই ডিগ্রি কোণ চিহ্নিত এবং রশ্মি এ এক্স যা কোণের উপর লম্ব দেখা যাচ্ছে। এরপর পেন্সিল কম্পাস দিয়ে ব্যাসার্ধ চার সেন্টিমিটার নিয়ে এ বিন্দু কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকা হয়েছে। এই যে এ বিন্দুকে কেন্দ্র করে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকা হয়েছে, যা এ এক্স কে ডি বিন্দুতে ছেদ করেছে, এক্স কে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে চার সেন্টিমিটার, অর্থাৎ বি বিন্দুকে কেন্দ্র করে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এবং ডি বিন্দুকে কেন্দ্র করে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকুন, যারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করবে। চিত্রে আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন বি বিন্দুকে কেন্দ্র করে চার সেন্টিমিটার ব্যাসার্ধ একটি বৃত্তচাপ, ডি বিন্দুকে কেন্দ্র করে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধের আরেকটি বৃত্তচাপ। এই দুটি বৃত্তচাপ সি বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে এবং ছেদ বিন্দুটি পরিষ্কারভাবে চিহ্নিত একটি নিখুঁত জ্যামিতিক নির্মাণ, যেখানে এবি রেখাংশ অনুভূমিক, এ এক্স রশ্মি লম্বভাবে উপরের দিকে, ডি বিন্দু এ এক্স রশ্মির উপর এবং সি বিন্দু হলো বি ও ডি কেন্দ্র বিশিষ্ট বৃত্তচাপের ছেদ বিন্দু। একে কেন্দ্র করে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম এবং বি কে কেন্দ্র করে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ চাপ আঁকলাম। চাপ দুটি পরস্পরকে সি বিন্দুতে ছেদ করলো। সিডি এবং সিবি যোগ করুন, তাহলে এই এবিসিডি উদ্দিষ্ট আয়তক্ষেত্র অঙ্কিত হবে। সি বিন্দু ঠিক বি বিন্দুর উপর, এই যে সি এবং ডি যোগ করছি, সি এবং বি যোগ করছি, তাহলে এ বি সি ডি হচ্ছে সেই আয়তক্ষেত্র যার অনুভূমিক দৈর্ঘ্য এ বি ছয় সেন্টিমিটার এবং লম্ব দৈর্ঘ্য এডি চার সেন্টিমিটার। সি বিন্দু ঠিক বি বিন্দুর উপর লম্বভাবে অবস্থান করে, অর্থাৎ বিসি রেখাংশ লম্ব এবং সিডি রেখাংশটি অনুভূমিক, এ বি এর সমান্তরাল। এখন চিত্রে আপনি দেখতে পাচ্ছেন এবিসিডি একটি নিখুঁত আয়তক্ষেত্র যার প্রতিটি কোণ নব্বই ডিগ্রি এবং চাঁদা ও কম্পাসের সাহায্যে ধাপে ধাপে নির্মিত। নিচে অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এ বি এবং সিডি সমান এবং সমান্তরাল, অর্থাৎ এ বি এবং সিডি পরস্পর বিপরীত, এবং এডি এবং বিসি সমান ও সমান্তরাল এবং এরা পরস্পর বিপরীত। কোণগুলো সমকোণ, আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি হয়।
এই প্রত্যেকটি কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ, প্রত্যেকটি কোণ সমকোণ নব্বই ডিগ্রি। কর্ণদ্বয় সমান, আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, অর্থাৎ এই এসি কর্ণ এবং বিডি কর্ণ সমান এবং তারা পরস্পরকে দ্বিখণ্ডিত করে, অর্থাৎ এসি এবং বিডি পরস্পরকে ও বিন্দুতে দ্বিখণ্ডিত করেছে। তার মানে ওডি সমান ওবি, আবার এও সমান সিও। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। তোমরা তোমাদের গণিত বইয়ের কোন সমস্যাটা নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও।